আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট। জানলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। অক্টোবর মাসের 25 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনে কেন টাকা পাঠাতে হবে? কারণ প্রতিটি দেশে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। সঠিক বিনিময় মূল্য আমাদের জন্যই লাভের রাস্তা তৈরি করে, সময় সেভ করে। মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 88 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। বাংলাদেশে টাকা পাঠালে বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা 55 পয়সা। সৌদি আরবের এক রিয়াল 32 টাকা 71 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 32 টাকা 51 পয়সা। ইউরোপীয় 1 ইউরো 144 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে মোবাইল ওয়ালেট, ক্যাশ পিক আপেও একই রেট রয়েছে। ইতালির 1 ইউরো 144 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদ 141 টাকা, ক্যাশ পিক আপে 144 টাকা 4 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 162 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদে 159 টাকা, ক্যাশ পিক আপে 163 টাকা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 47 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 93 টাকা 32 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 75 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদে ক্যাশ পিক আপে 78 টাকা 92 পয়সা। নিউজিল্যান্ড ডলার 69 টাকা 31 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদে ক্যাশ পিক আপে 66 টাকা 87 পয়সা। কানাডিয়ান ডলার 90 টাকা 53 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 86 টাকা 84 পয়সা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। ওমানের রিয়াল 316 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার 325 টাকা 32 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 324 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 63 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার 403 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে, ক্যাশ পিক আপে 395 টাকা 50 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ 151 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ, নগদে ক্যাশ পিক আপে 152 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 60 টাকা 10 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন 79 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ার ওয়ান 8 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি 1 টাকা 36 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন 175 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন 8 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনাই প্রবাসী পাচ্ছেন 175 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, রিয়া মানি, সেন্ড মানি, ট্যাপ ট্যাপ, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু কারণেও এই টাকা রেটে পরিবর্তন আসতে পারে। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনারই দায়িত্ব।